হঠাৎ করে বড়োমেয়ে আর জামাই কোথায় চলে যাচ্ছে। অনেকদিন পর মেজো মেয়ের বাড়ি আসলাম। এক কৌটো লঙ্কার গুঁড়ো পড়ে গেল। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো সকাল সকাল ব্লগ শুরু করছি। এখন সকাল 6টা বাজে, কেবল কলে জল দিল। সকাল থেকে আজকে শুরু করে দিচ্ছি। আজকে বৃহস্পতিবার যেহেতু, আজকে প্রচুর কাজ আছে, তার জন্য সকাল সকাল আজকে ব্লগ শুরু করে দিলাম। দেখো কত বাসন রয়েছে। সকাল সকাল বাসনগুলোকে একটু জলে ভিজাতে দিলাম, জল চলে আসলো, এক্ষুনি জল আসলে এলো। বাসনগুলো ভিজুক তত সময়, তত সময় ঘর বারান্দাগুলো ঝাড়টাড় দিয়ে নিই একটু। আর সোজা উপরে চলে এসেছি আজকে আমি, কারণ নিচে প্রচুর কাজ আছে আর সবাই ঘুমোচ্ছে। নিচে কি করব, তার উপরে যেখানে দেখবে খাওয়া দাওয়া হয় সেখানে একটু কাজটা থাকে, আর নিচে ঘুমাচ্ছে বলে আমি উপরে চলে এলাম। ঘরটা ঝাড় দিয়ে নেবো। পুরো ঘর দিয়ে আর ছাদ মাত দিয়ে একটু ঝাড় দিয়ে নিলাম। ঝাড় দিয়ে নিলে দেখবে মোচার সময় নোংরাটা কম হয়, অল্প একটু শর্ট করে মুছে নেওয়া হয়ে যায়। আর নোংরা থাকলে মুছতেও খুব টাইম লাগে, আর সব নোংরা ই করতে গামলা জল প্রচুর নোংরা হয়ে যায়। তার জন্য একটু ঝাড় দিয়ে নিলাম আগে রান্নাঘরটা পরিষ্কার করে। এতটাই গরম, তো গরমে ঘুমোতে পারছে না। বাবা ওই সকাল সকাল উঠে পড়েছে, উঠে গাছগুলো একটু গোড়াগুলো একটুখানি খুঁচিয়ে দিচ্ছে, আর গাছে জল দিবে। এবার জল দিয়েছে, ওই পাশে গাছটা জল দিয়েছে, এই পাশে গাছটা একটু খুঁচিয়ে খুঁচিয়ে দিক, তারপরে আবার জল দেবে। এই পূজা বড় টপটা একটুখানি খুঁচিয়ে দিও তো, এই যে এই পাশে, এই পাশে এই টপটা খুঁচিয়ে দিও, এই পাশে টপটা একটু খুঁচিয়ে দিও। ঘুমোবে কি, যা গরম ঘুমাতে পারেনি, কখন উঠে পড়েছে বাবা, আমার আগে উঠে পড়েছে। খুঁচিয়ে হ্যাঁ জল দিতে। আর এই বড় টপটা একটু খুঁচিয়ে পরিষ্কার করে দিও তো একটু। টপটা গাছে গোড়াটা কি নোংরা হয়েছে, সাদা গাছটা। দেখো একটু নয়নতারা গাছ হলে কী হবে, দেখো কত সুন্দর ফুলটা ফুটেছে। একটা ওখানে গাছ, তাই দেখো প্রতিদিন একটা করে ফুল ফুটবে। দেখো আজকে একটা ফুটেছে, দেখো একবার কড়ি হয়েছে দেখো। আর সাইড দিয়ে আবার একটা ডাল দুটো ডাল বেরিয়েছে সাইড দিয়ে, চারো পাঁচ ঝাঁকড়া হয়ে ডাল বেরিয়েছে, কি সুন্দর ডাল বেরিয়েছে। আর যাই বাসনগুলো মেজে নিই।
কতগুলো বাসন হয়েছে দেখো, এক ঝুড়ি বাসন, বড় ঝুড়ির এক ঝুড়ি বাসন হয়েছে। এত বাসন হয় না তা ঠিক নেই। বাসনগুলো মাজা হয়ে গেল, বাসনগুলো সব মাজা হয়ে গেছে। এবার সব টেবিল, গ্যাস এগুলো সব মুছে নেবো আগে, তারপরে ঘরটা মুছবো। গামলার জলটা দিয়ে গ্যাসটা মুছলাম, আর গ্যাস টেবিলটা মুছলাম। এবার জলটা পাল্টিয়ে আর একটু জল নিয়ে আসবো, অন্য জল নিয়ে এসে ঘরটা মুছে নেবো। আর ইন্ডাকশানটা কালকে তোমার হলো দুধ পড়েছে, এই জন্য কাত করে দেখলাম, আর একটু কাত করে রেখে দিতে হবে। কারাতে দুধ পড়েছে, ভেতরে ঢুকে পড়েছে এই ধাঁচগুলো দিয়ে। আর ঘরটা মুছে নেবো। ঘর দিয়ে ছাদ দিয়ে পুরো মুছে নিলাম। এবার জামা কাপড় করে ভিজাবো, তাই সার্ফের প্যাকেট নিতে আসলাম ঘরে। জামা কাপড়গুলো সব ভিজিয়ে রাখলাম। এবার নোংরাটা ফেলে একবার উঠোনটা ঝাড় দিয়ে এসে তারপর মুখ ধুয়ে কাপড় ছাড়বো। এবার ঠাকুর ঘরে ঢুকবো, ঢুকে দেখি গপুকে তুলবো। বৃহস্পতিবার ঠাকুরের কাপড় চোপড় সব পাল্টাবো, পরিষ্কার করবো। গপুকে তুলে দিয়েছি, তুলে খেতে দিয়ে দিয়েছি। ওইদিকে দেখো কাপড়গুলো সব পাল্টিয়ে দিয়েছি সব ঠাকুরের। এত সময় সেই থেকে ঠাকুরের কাপড়গুলো পাল্টালাম, ঠাকুরগুলো মুছালাম, মুছিয়ে গপুকে ঘুমের থেকে তুললাম, তুলে খেতে দিলাম। খেতে দিয়ে এবার ঠাকুরের ঘরটা মুছে নেব। ঠাকুরের বাসনগুলো কালকে রাত্রিবেলায় মেজে রেখে দিয়েছিলাম, তা এখন ঠাকুরের বাসনগুলো মাজতে হবে না, শুধু ঘরটা মুছলেই হয়ে যাবে। শ্যাম্পু দিয়ে ঘরটা মুছবো, কেচে দেবো। এবার এগুলো সব কাচবো আর ঘরটা মুছে আসি, ঠাকুরের ঘরটা মুছে নিয়ে এগুলো সার্ফে ভিজিয়ে দেবো।
তুলসীতলাটাকে পরিষ্কার করতে হবে। তুলসী মন্দিরটা পুরো ন্যাকড়া দিয়ে এবং তুলসী মন্দিরটা কাপড় দিয়ে একটু পরিষ্কার করে নেব। পরিষ্কার আছে, তার জন্য শুকনো কাপড় দিয়ে একটু পরিষ্কার করে নিলাম, নয়তো একটু কাপড়টা ভিজিয়ে তারপরে আমি পরিষ্কার করি। ঠাকুর ঘর থেকে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে এখন আগে একটু ওষুধটা খেয়ে নেবো, তারপরে চালটা মেপে নিয়েছি, চালটা এবার ধুয়ে নেবো, ধুয়ে রুটি করব, রুটি আর একটু আলুর তরকারি করব। এবার আমি আটাটা মেখে নেব। ভালোভাবে ঢাকা দিয়ে রাখবো। ভালোভাবে ঢাকা না দিলে ওটাও শক্ত শক্ত হয়ে যাবে, তার জন্য যেন ফাঁকা না থাকে সেইভাবে ঢাকাটা দিতে হবে। যখন রুটি করবো তখন লেচি কেটে নেবো। একজনা পেপার পড়ছে, দেখো, নিয়ে আসলো পেপার, নিয়ে এসে বসে গেল পড়তে। এখন এই আধ ঘন্টা এক ঘন্টা ধরে বসে পড়লো, শুরু হলো। বাসি কাপড়টা ধুয়ে মেলে দিলাম। ছাওয়া একটু রোদ কম আছে এই পাশটা, তার জন্য এই পাশটা দিয়ে দিলাম, নয়তো পুরো রোদে দিলে কালারটা ফেড হয়ে যায় বলে ছাওয়া ছাওয়া আছে এই পাশটা, তাই দিয়ে দিলাম। চা খাবা না খেয়েছো? চা খাবা?
খেয়েছি।
ও বাবা, স্পেশাল মানুষ, স্পেশাল স্পেশাল চা খেয়েছে, দুধ চা। আমরা র চা খাই, র চা খায় না, দুধ চা খাবে বাবু। হাতটা কমেছে?
হ্যাঁ, ব্যথা কমেছে? কমে গেছে বলো, অনেক কমে গেছে। পুরো ফুটো হয়ে গেছিলো, দেখা যাচ্ছিল না তাকিয়ে বাবা, ভেতরটা পুরো ডিপ হয়ে গেছিলো, ফুলেছিল হাতটা প্রচণ্ড। এদিকে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটাও আমার হয়ে আসলো। রুটি করে রেখে দিয়েছি, রুটি হয়ে গেছে। কিন্তু আমি এখনো চা খাইনি। এই চা বসিয়ে দিয়েছি, চা বানাবো না, আমি এবার চা খেয়ে নেবো। তারপরে আলুটা কাটবো, আলুর তরকারিটা করে নেবো। মাছ নিয়েছি এখানে দেখো, বেলে মাছ। এই অবাক হয়ে যাবে তোমরা যে এই মাছটা কত টাকা দাম নিয়েছে, মাত্র 20 টাকায়। 20 টাকা দেখো বেলে মাছ নিয়েছি। আজকে দেখো সকাল সকালে খাবার হয়ে গেল, রুটি করলাম, ভাত হলো, তরকারিও হয়ে গেছে, রান্না করা কমপ্লিট। বড় মেয়ে আর জামাই ওরা বড় মেয়ে শ্বশুরবাড়ি যাবে আজকে, বৃহস্পতিবার, বৃহস্পতিবার ছুটি পায়, তাই একদিন ওরা যায় শ্বশুরবাড়ি, দুজনে মিলেই যাবে। তার জন্য ওরা এখনই খাবার নিয়ে নিচে চলে গেল। উপরে অসম্ভব গরম আজকে, দুজনে খাবার নিয়ে চলে গেল, একজনের ভাত একজনের রুটি। আর উপরে আমরা খাচ্ছি দেখো, আমার ছোটো মেয়ে খাচ্ছে দেখো এখানে, আমি খাচ্ছি এখানে দেখো। সকালবেলা খেয়ে দিয়ে তারপরে যা রান্না, দুপুর রান্না একটু পরেই বসাবো আজকে। মেয়ে ছুটি বলে আর ওরা থাকবে না, বেশি কিছু রান্না করবো না, অল্প কিছু রান্না করবো আজকে। এবার একটু নিচে যাই, তারপরে এসে পরে রান্না করব। হ্যাঁ, সকালবেলা রান্না বান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে বড় মেয়ে আর জামাই চলে গেল। এখন আমি কি রান্না করব ভাবছিলাম। এদিকে দেখো আমি বেলে মাছ নিচ্ছি, একদম গুঁড়ি গুঁড়ি বেলে মাছগুলো, ছোটো ছোটো। এই বেলে মাছটা ভাবছি একটু বেগুন দিয়ে করবো রান্না হালকার। আর এখানে ডিম তরকারি করব, ডিম দিয়ে আলু দিয়ে একটু গামাখা ঝোল করব, আর বেশি কিছু করব না। এখনই রান্না বসিয়ে দিয়েছি দেখো। সকালবেলা রান্না করতে করতে এমন একটা অভ্যাস হয়ে গেছে, রান্না করতে যদি দেরি হয়ে যায় মাথাটা যেন গরম হয়ে যায়, রান্না করতে ইচ্ছাই করে না আমার। আমার দু একদিন দেরি হয়ে যায় মাঝে মধ্যেই, কিন্তু সেদিন আমার খুব কষ্ট হয়ে যায়। সকালে রান্না করে এত এটাই অভ্যাস খারাপ। সকালবেলা রান্না করি, প্রত্যেকটা দিনই সকালবেলা রান্না করি। ডিমটা আগে বসিয়ে দিই একটু, শুধু লবণ মাখিয়েই ডিমটা দিয়ে দিয়েছি, তারপরে হলুদটা দেবো। হলুদটা পরেই দিই আমি একটু, হলুদ আর লবণ মাখিয়ে রাখি না, পরে দিই হলুদ। এবেলা এটা একবেলার জন্য রান্না করবো, তা ওবেলা আবার দেখি কি রান্না করি বলা যাচ্ছে না, বিকালের কথা বিকালে হবে। হলুদটা পরে দিলে দেখবে কত সুন্দর দেখো কালারটা চলে এসেছে। কালারটা খুব সুন্দর লাগে আমার কাছে, আমার খুব ভালো লাগে। তার জন্য আমি প্রথমে হলুদটা না দিয়ে প্রথমে লবণ দিয়ে মাখিয়ে বসিয়ে দিয়ে পরে হলুদটা দিই। ওগুলো তুলে নেবো।
ডিমটা সিদ্ধ করেছি, তার মধ্যে আলুটা একটু হালকা করে সিদ্ধ করে নিয়েছি। এখনকার আলু সিদ্ধ হতে চায় না, এক একটা আলু এরকম সিদ্ধ হতে চায় না। বাইরে ওয়েদারটা দেখো, রোদ নেই আজকে। রোদ না থাকলে কী হবে, ভুসকো গরমটাই সহ্য করা যাচ্ছে না, না? ছোটো মেয়েকে বললাম সকাল সকাল স্নান করে পুজোটা দিয়ে নে। পুজো দিয়ে ঢুকলে আমার এদিকে রান্না করতে এমনি দেরি হয়ে যায়, আরও কত বাড়তি কাজ থাকে সেরকম কাজগুলো করতে দেরি হয়ে যায় না। ছোটো মেয়ে পুজোটা দিয়ে নিল। ডিমে লঙ্কার গুঁড়োটা দিতে গেলাম একটু, দিতে গিয়ে দেখো কিরকম পড়ে গেল সব, পুরো লঙ্কার গুঁড়োটাই পড়ে গেল। যা, লঙ্কার গুঁড়োটা কে আসবে কি জানি, হাতের থেকে এত জিনিস পড়ছে, হাতের দিয়ে জিনিস পড়লে নাকি লোক আসে। এই তো আমার বোন এসে গেল, আবার দেখি কে আসে। রান্না বান্না কমপ্লিট হয়ে গেলে দেখো ভাতের হাঁড়ি থেকে আমি রোজকার মতন আজকেও ভাতটাকে গামলায় ঢেলে নিয়েছি। গামলায় ঢেলে নেওয়ার পরে এখানে দেখো আমি কি রান্না করছি। আজকে বললাম আমি বেশি কিছু রান্না করব না, এখানে ডিমের ঝোল রান্না করেছি, আর করেছি এখানে দেখো সেই বেলে মাছ নিয়েছিলাম, বেলে মাছটা বেগুন দিয়ে রান্না করেছি। এই বেলে মাছটা বেগুন দিয়ে আমি যে কিভাবে রান্না করেছি তোমরা যদি দেখতে চাও তাহলে ঝর্ণা কিচেনে আমার একটা চ্যানেল আছে, ইউটিউবও আছে, ফেসবুকও আছে, তোমাদের যার যেখান থেকে সুবিধা সে সেখান থেকে দেখে নিতে পারো। বেলে মাছটা আজকে আমি বেগুন দিয়ে কীভাবে রান্না করেছি। রান্না বান্না কমপ্লিট হয়ে গেল আমার। এবার আমি স্নান করতে যাব, সব কাজকর্ম এবার বাসন করে মাজবো, বাসন করে মেজে নিয়ে তারপর স্নান করতে যাবো। রান্নাঘরটা পরিষ্কার করে নিই। কাজ করে নিলাম, কাজ টাজ করে তারপর স্নান করলাম, স্নান করে একটু নিচে বসলাম, স্নান করে সিঁদুর মিঁদুর পরে একটু রেস্ট নিলাম নিচে বসে। সকাল থেকে একভাবে কাজ করছি বলে রেস্ট নিয়ে তারপরে এখনই খেতে এলাম। খেয়ে নিই, খাওয়া ছাড়া আর কী কাজ আছে বলো, খেয়ে নিই। চুনো মাছটা দেখি কেমন হয়েছে খেতে। আমার মেয়েকে দিয়েছি, মেজো মেয়ে এসেছিলো, মেজো মেয়েকে দিয়েছি, বলছে দারুণ হয়েছে খেতে। দেবো একটু বাবু চুনো মাছ, একটু খেয়ে দেখো, একটু দেখো। খাবে না, দেখে তো দেখো, খাবে না, কোনো কিছু এদের মুখ দিয়ে ঢোকে না। এরা বলছিল মা খাবো না, ওই মাছ দিয়েছি, এত সুন্দর। শুধু ডিমের তরকারি খাবি? ডিমের তরকারি নেই, কষা একদম।
ওই কষা তরকারি সব একই হলো, পেটে গেলে তো হবে।
মা কেন তাড়াতাড়ি কেন গা কুটকুট কুট করছে, আর স্নান করার পর থেকে গা কুটকুট করছে কেন কি জানি। তাহলে এবার খেয়ে নিই ভাতটা। 5:30 বাজে, কেবল একটু শুয়েছিলাম, এখনও উঠলাম ঘুমের থেকে। রাত্রিবেলা ঘুমাই, কাল রাত্রিবেলা 12টা বেজে গেছে ঘুমাতে, আর উঠেছিও আজকে সকালবেলা সেই 5:45টায়। আর ঘুম হয় বলো, তাহলে এখন একটুখানি ঘুমিয়ে উঠলাম। ওর বাবাও দেখো কাজ থেকে আসলে, সে খেলো দুটো, খেয়ে পায়ের উপর পা দিয়ে দেখো শুয়ে আছে, দেখো দেখো পায়ের উপর পা দিয়ে চুপ করে শুয়ে আছে দেখো। ওটাও বস, গরম লাগছে, গরম লাগছে বলে শুয়ে আছে, বাইরে বেরোয়নি। বাইরে যাও, বাইরে যায়নি, ঘুমাচ্ছে দেখো।
আমার মেজো জামাই এসেছে আজকে, একটা পার্সেল তৈরি করছে এখানে বসে বসে।
প্রথম থেকে প্রথম।
ঘরটা ঝাড় দিয়ে নেবো, সন্ধ্যা হয়েছে, সন্ধ্যাবেলা ঘরটা ঝাড় দিয়ে তারপরে সন্ধ্যাটা দিতে যাব। এখন জামা কাপড় আজ তোলা হয়নি, বাইরে জামা কাপড়গুলো পড়ে আছে। দেখো জলের ড্রাম দিয়ে গেছে, জলের ড্রাম এখানেই পড়ে আছে, জলের ড্রামটাও সরানো হয়নি, যেটা না করবো সেটা আর হবে না। দেখো এখন বাইরে জামা কাপড় পড়ে আছে, সন্ধ্যা হয়ে গেছে, জামা কাপড় তোলা হয়নি, কি করব? গুপু জামাগুলো কে তুললো? হাত পাটা ধুয়ে আসবো, এসে তারপর সন্ধ্যাটা দেবো। সন্ধ্যাটা আবার দিয়ে নেবো, দূর একটু জল দিয়ে নেবো এবার। মেজো মেয়ে এসে বললো, মা বাড়িতে বসে কী করবা, তা চল আমাদের বাড়ি একটু ঘুরে আসবো। ঘুরে আসি দুজনে মিলে, তা বেরিয়ে গেলাম। কি করছেন? ও ভালো আছেন? এটা আমার মেয়ে শ্বশুর। গুছা ঘরটা গুছিয়ে নাও তো, তুমি গুছিয়ে নাও। ও শ্বশুরের ঘর থেকে ওদের ঘরে ঢুকলাম। এটা আমার মেজো মেয়ের ঘর।
তুমি আসো, জুতো খুলো।
বসি বাবা। এই দেখো, না না না, বলে মনে চালাতাম না, আমার তো গরম লাগছে আমার। এ বুনু আয়, এখানে আয় বুনু আয়, চলে আসো। পয়সা রেখে দাও, পয়সা রেখে দাও ওখানে। ওই জানলাগুলোতে খুব বড় বড় জানলা, খুব সুন্দর হাওয়া ঢোকে, এত হাওয়া ঢোকে উপরের ঘর। বৃষ্টি হবে উপরে ঘর তোদের। হ্যাঁ আমি স্নান করবো তো। দেখো বলছে বৃষ্টি হবে, তুমি স্নান করবে তো। দেখো আর কে স্নান করবে? আর কে স্নান করবে বলো? রিয়া। আর কে? আর বড় মিমি বলো, বড় মিমি বলো। এই জামা কিছু খাবো না, আনবি না। কত মুড়ি, এত মুড়ি মাখাস না সত্য, এত মুড়ি খা টাইম নেই আমার, মানে আমি বাড়ি যাবো, 7:30 বেজে গেছে, তাড়াতাড়ি বুনু চলে যাবে বাড়ি। এত এত খাবো না। উরি বাদাম, নিচে কত বাদাম দেখ, সারা খাটে ফেললো দেখ, বাদামগুলো দেখ ভেতরে।
আমার বুনু বসেছে, আমার সোনা বসেছে, আমি বসেছি। আমার খাবার কোনা বলো? হুম? মেজো মেয়ের বাড়ি এসেছি, দেখো কত মুড়ি মাখিয়েছে। আমি এত মুড়ি একা খেতে পারি? কত মুড়ি দিয়েছে, চা দিয়েছে, চা দিয়ে চাটা ঠিক আছে, চাটা খাবো, কিন্তু এত মুড়ি তো খাওয়া যায় না বলো। দেখো মুড়ি দিয়েই যাচ্ছে। ও আমাকে দিয়ে যাচ্ছে না মুড়ি, আমি খাবো না বন্ধু, এত মুড়ি খাওয়া টাইম নেই পাবো না।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
না, এত মুড়ি আমি খাবো না, খাওয়ার টাইম নেই একটু। বাইরে বোন চলে আসবো। দেখো বাইরে এসে খেলনা নিয়ে বসে গেছে, এক ঝুড়ি খেলনা ছিল তো নামালো, নামিয়ে খাটের মধ্যে ঢেলে নিয়ে বসে গেছে। দেখো, আর আমার বাড়ি কত দুষ্টুমি করে, খেলা পায় না, বসে থাকে চুপ করে এক জায়গায়, জ্বালা শুধু এবাড়ি ও বাড়ি করে বেড়ায়। আমাদের রেখে দিয়েছো? কি এটা, কি দেখি? ও মা, আমাদের চামচ রেখে, এই আমাদের চামচ রেখে দিচ্ছে বুনু, আমি খাবো। এবার বাড়ি যাই, আর টাইম নেই। ওদিকে ছোটো মেয়ে পড়ে, হ্যাঁ যাবো, চলো শোনা শোনা, ছোটো মেয়ে চলে আসবে পড়ে থেকে, ওদিকে পড়তে থেকে চলে আসবে এক্ষুনি ছোটো মেয়ে। চলে গেলাম দাদা। বাবার জন্য ভাত বেড়ে নিয়েছি, আমার ছোটো মেয়ে খেতে বসে গেছে ওদিকে। আর এদিকে ওর বাবার জন্য ভাত বেড়ে রেখে দিয়েছি, আমার জন্য বেড়ে নিয়েছি। রাত্রেবেলা একটু ডাল করেছি, দেখো একটুখানি বললো পেঁয়াজের ডাল খাবো, তাই একটু পেঁয়াজের ডাল করেছি, আলু ভাতে দিয়েছি, আর ডিমের ভুজিয়া করেছি। ওর বাবাকে একটু ভেজেও দিয়েছি ডিম, আবার ভুজিয়াও করেছি ডিমের, যে যেটা খাবে খাবে। আর একটু মাছ চচ্চড়ি আছে, তাই দিয়ে আমরা সবাই মিলে খেয়ে নেবো এখন। এখনই খেয়ে দিয়ে উপর থেকে নিচে আসলাম। দেখো এখন 11টা 40 বেজে গেছে, এত রাত হয়ে গেছে। এত রাতে যদি ঘুম হয়, সকালে ঘুম ভাঙে? আজকের মতো ভিডিও এখানেই শেষ, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।